Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা সাধনা। যারা অনেকে বলে যে পরী সাধনা করবে, সেটা আমি একদিনের মধ্যে গ্যারান্টি দিয়ে একটা সাধনা নিয়ে আসছি। একদিনের মধ্যে আপনারা হাজির করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আগে উল্টাপাল্টা কাজ করবেন না দেখে, তাহলে কিন্তু হবে না, আর বিপদে পড়বেন। প্রথমত একটা কথা বলে রাখি, আগে আপনারা শরীর বন্ধ করে নেবেন, তাছাড়া কাজ করবেন না, না হলে ক্ষতি হতে পারে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 01703638795 নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশের অথবা দেশের বাইরে থেকে। এবং এটা প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন, তাছাড়া কাজ করতে গেলে কিন্তু বিপদে পড়বেন। মন্ত্রটা আগে বলে দিচ্ছি, ওম নমো বিসমিল্লাহির রহমান রাব্বি ইন্নী মঙ্গল ফন্তাসির। আবার বলে দিচ্ছি, ওম নমো বিসমিল্লাহির রহমান রাব্বি ইন্নী মঙ্গল ফন্তাসির। এটা মুখস্থ করতে হবে শুক্রবার দিনে। মুখস্থ করার পরে তারপরে কাজ করবেন। আগে আমার অনুমতি নেবেন, তারপরে আপনি যখন কাজ করবেন। শুক্রবার ব্যতীত অন্য কোনো দিন এটা দ্বারা কাজ করা যাবে না। নির্জন একা ঘরে, যেই ঘরে কোনো এক সুতা পরিমাণও কোনো আলো নেই, সেই রকম একটা নির্জন ঘর বাছাই করবেন। আতর সুগন্ধি মেখে সামনে একটা গোলাপ ফুল নিয়ে বসবেন এবং এই মন্ত্র এক নাগারে উত্তর দিকে ফিরে আপনি 1008 বার জপ করতে হবে, চোখ বন্ধ করে উলঙ্গ অবস্থায় সম্পূর্ণরূপে শরীর বন্ধ করে নেবেন যাতে কোনো অনিষ্ট বা ক্ষতি না হয়। তারপরে 1008 বার, বড় জোর আপনাকে 1008 বার থেকে কিন্তু 10,008 বারও পড়তে হতে পারে এক ধ্যানে, যতক্ষণ না পর্যন্ত পরি হাজির হয়েছে, ঠিক আছে? তো আপনার যখন 10,008 বার সর্বোচ্চ এর মধ্যে কিন্তু হাজির হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এটা কিন্তু 10,008 বার পড়তে বেশি সময় লাগে না, আনুমানিক 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু পড়া যায়, যেটা আমি নিজে ট্রাই করছি বা অনেককে দিয়েছি, তো তারা করছে। তো অবশ্যই অনুমতি নিয়ে আপনি 1008 বার থেকে 10,008 বার, যার যত রাশি হালকা তার তত তাড়াতাড়ি ধরা দিবে। তো পরে যখন হাজির হবে তখন তাকে গোলাপ ফুল দিবেন। তারপর আপনি আপনার সাথে তার সাথে কথাবার্তা বলে আপনার নিজের বশ্যতা স্বীকার করার জন্য বলবেন এবং তাকে মিষ্টি দিবেন। বেশ, আর কিছু না, এটুকুই। তো আশা করি বুঝতে পারছেন, একদিনের মধ্যেই কিন্তু হবে, আমি গ্যারান্টি দিলাম। তো অনুমতি নিয়ে কাজ করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।